বাংলাদেশের জন্য একটি নতুন দিগন্তের সূচনা ঘটেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্প্রতি যুক্তরাজ্য থেকে বাংলাদেশ নৌবাহিনীর জন্য একটি অত্যাধুনিক গবেষণা জাহাজ সংগ্রহের ঘোষণা দিয়েছেন। HMS Enterprise নামের এই হাইড্রোগ্রাফিক ও ওশনোগ্রাফিক সার্ভে জাহাজটি আমাদের নৌবাহিনীর গবেষণা ও সামুদ্রিক সক্ষমতায় নতুন মাত্রা যোগ করবে। গত তেরো জুন লন্ডনে অধ্যাপক ইউনূসের সঙ্গে যুক্তরাজ্য সরকারের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠকে এই উদ্যোগ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। চলুন দেখে নেওয়া যাক এই জাহাজের প্রযুক্তিগত দিক এবং এটি কিভাবে বাংলাদেশের জন্য উপকারী হতে পারে। HMS Enterprise একটি হাইড্রোগ্রাফিক ও ওশানোগ্রাফিক রিসার্চ ভেসেল যা ব্রিটিশ রয়্যাল নেভিতে দুই হাজার তিন সালে যুক্ত হয়। এটি ইকো ক্লাসের একটি জাহাজ যা উন্নত মানের সেন্সর, সোনার প্রযুক্তি এবং গবেষণামূলক যন্ত্রপাতি দিয়ে সজ্জিত। এটি মূল কাজ সমুদ্রের গভীরতা নির্ণয়, সামুদ্রিক মানচিত্র প্রণয়ন, পরিবেশগত তথ্য সংগ্রহ এবং সামান্য সামরিক সহায়তা প্রদান। এতে থাকা প্যাসিভ সোনার প্রযুক্তির মাধ্যমে এটি প্রপেলারের শব্দ শনাক্ত করতে পারে, যা সাবমেরিন শনাক্তকরণে সহায়ক। তবে এতে অ্যাক্টিভ সোনার নেই। জাহাজটি সমুদ্রের তলদেশে সাবমেরিনের চলাচল এবং গোপন অবস্থান শনাক্ত করতে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে। এর প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে চারটি জেনারেল পারপাস মেশিন গান, দুটি মিনি গান এবং একটি বিশ মিলিমিটার গ্যানবো কামান। যদিও এই অস্ত্রগুলো বড় ধরনের সামরিক সংঘর্ষে বা সাবমেরিনের বিরুদ্ধে খুব একটা কার্যকর নয়, তবু এতগুলো ন্যূনতম আত্মরক্ষার জন্য পর্যাপ্ত। ফলে যুদ্ধকালীন পরিস্থিতিতে এই ধরনের জাহাজ সাধারণত যুদ্ধজাহাজ বা সাবমেরিনের সহায়তায় পরিচালিত হয়। উন্নত দেশগুলো সাধারণত এমন জাহাজগুলো বিশ থেকে বাইশ বছর পর ডিকমিশন করে, কিন্তু এগুলো রিফিট ও আধুনিকায়ন করে আরও এক যুগের বেশি সময় কার্যকরভাবে ব্যবহার করা যায়। এই সুযোগই কাজে লাগিয়েছে বাংলাদেশ। প্রয়োজনীয় সংস্কার ও আধুনিকায়নের কাজ শেষ হলে অচিরেই H M S Enterprise Bangladesh নৌবাহিনীর বহরে যুক্ত হবে, যা দেশের সমুদ্র সীমা সংরক্ষণ এবং গবেষণায় এক যুগান্তকারী ভূমিকা রাখবে।